স্বামী স্ত্রীর মধ্যে বন্ধুত্বটা কেমন হওয়া উচিত?
আমার কাছে মনে হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ধুত্ব থাকা উচিত না। তাহলে কি শত্রু? না। তবে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে থাকা উচিত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। বন্ধুত্ব মানে হচ্ছে যার কাছে আমার কোনো নিয়ম নীতি নেই। শত্রু মানে হচ্ছে যার সঙ্গে আমার অনেক নিয়ম নীতি। তাইলে আমার বউ কি আমার বন্ধু না? না, মোটেও না। আপনার বউ আপনার বন্ধু না, আপনার বউ আপনার বউই। বউ একটা আলাদা পদ, যেই পদটা প্রধানমন্ত্রীর পদের চাইতে উপরে, যেই পদটা রাষ্ট্রপতি পদের চাইতে উপরে, বউ শেষ। এটা মাথায় রাখতে হবে। তাহলে দুনিয়ার সব ঝামেলা টুকে যাবে। বন্ধু ভেবে বউকে আপনি সব বলবেন, আর বউ বলবে হ্যাঁ আমি কিছু বলবো না, কিছু বলবো না, তুমি বলো বলো বলো, আর আমি বুঝি তো, আমি সব মাইনা নিব। ভুলেও এ অপকর্ম করা যাবে না। একবার বউকে কিছু বলবেন, সেটা আপনি মরার পরে আপনার নাতি ছেলেকে গিয়ে আপনার বউ বলবে, জানোস তোর দাদা তো এরকম খারাপ ছিল। কোনোদিন বউয়ের সাথে কোনো কিছু শেয়ার করতে হয় না। নিজের অতীত ভবিষ্যৎ শেয়ার করবেন যে এটা করতে চাই, এখানে ইনভেস্টমেন্ট করতে চাই, এটা কিনতে চাই, সেটা কি। অতীত বউয়ের কাছে বলার দরকার নেই। এত ভালো সাজা ভালো না ভাই, অভিজ্ঞতা থেকে বলতেছি।